এসআইআর হলো এবং এনডিএ সরকার গঠন করলো এবং বিপুল ভোটে বিজেপি জয়লাভ করলো, সেক্ষেত্রে বাংলায় এসআইআর হলে কি কোনো প্রভাব পড়বে ভোটে, কি মনে হচ্ছে?
দেখুন, বিহারের বিপুল ভোটে বিজেপি জয়যুক্ত হয়েছে, আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, এবং এটাও দেখেছেন যে কি ধরনের কারচুপি ওখানে হয়েছে। কিন্তু বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলা মানুষ জেনে গেছে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই মাত্র কয়েক বছরের ব্যবধানে একের পর এক সাতানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছেন, আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকি। বিজেপিকে দেখতে পাচ্ছেন কোনো একটা সভা সমিতি করতে? বিজেপি দেখতে পাচ্ছেন কোনো একটা মানুষ মারা গেলে তার বাড়ি যেতে? বিজেপি দেখতে পাচ্ছেন এই নানুর বিধানসভার এগারো জন পরিযায়ী শ্রমিক মারা গেল, একজনের বাড়িতে গিয়েছে? দেখতে পাবেন না। ওরা যখন ভোটের বাজনা বাজবে তখন আসবে, তাছাড়া তারা আসবে না। এসআর করেছে, তারা নির্বাচন কমিশনারকে দ্বারা প্রভাবিত করে মাত্র দু মাসের মধ্যে যাতে বাংলার লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকারের অধিকার থেকে বঞ্চিত হয় তার জন্য এসআর করেছে বিজেপি সরকার। লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে, আমার যারা ইয়াং জেনারেশন আছে, আমাদের যারা শিক্ষিত সমাজ আছে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার যারা ভোটার আছে প্রত্যেককে ফর্ম ফিল আপ করবে, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দেবে। বিহারে যে ঘটনা ঘটেছে তা পুনরাবৃত্তি বাংলায় হবে না। বাংলা মানুষকে ইডি সিবিআই দেখে লাভ হবে না, ওটা বিহারে চলবে, অন্য রাজ্যে চলবে, বাংলায় চলবে না। বাংলার মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। তার কারণ একটাই, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাজনীতি তিনি বন্ধ করেছেন, বাংলার বুকে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন। সবতে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। তার প্রমাণ দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা দেখিয়ে দেবো। আড়াইশোরও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী দু হাজার আড়াইশোরও বেশি আসন নিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে মমতা বন্দ্যোপাধ্যায় অধিষ্ঠিত হচ্ছেন। মিলিয়ে নেবেন কথাটা। আর বিজেপি সত্তর ছিল, চুয়াত্তর ছিল, পঞ্চাশের নিচে নামবে।